আমার এই চ্যানেলটি গত 20 দিন ধরে আমি কাজ করতেছি, এটাতে মোটামুটি আমি প্রায় 9টার মতো ভিডিও দিয়েছি। এটাতে আমার মনিটাইজেশনের জন্য যে রিকোয়ারমেন্টগুলো আছে সবগুলো ফিল আপ হয়ে গেছে। আজকে আমি এটাকে মনিটাইজেশনের জন্য আবেদন করব। গতকালকে দুপুরের দিকে আমার এই ইউটিউব চ্যানেলটি থেকে মনিটাইজেশনের জন্য আবেদন করেছিলাম। আজকে দেখুন এখন 8:50 বাজে সকাল। এই অল্প সময়ের মধ্যে কিন্তু আমার চ্যানেলটি তারা রিভিউ করে আমার চ্যানেলে মনিটাইজেশন দিয়ে দেয়। আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে একটি ইউটিউব চ্যানেলকে মনিটাইজেশনের জন্য আবেদন করতে হয়। এর আগের একটি ক্লাসে আমি আলোচনা করেছিলাম যে যে কোনো একটি YouTube Channel monetization করার জন্য কিছু শর্ত আছে, কিছু নিয়ম আছে, যেগুলো আমরা ফলো করেই শুধুমাত্র মনিটাইজেশনের জন্য আবেদন করতে পারবো। যেমন YouTube Channel monetization করার জন্য আমাদের 1000 সাবস্ক্রাইবার লাগবে, লং ভিডিওর ক্ষেত্রে 4000 ঘন্টা ওয়াচ টাইম লাগবে, আর শর্ট ভিডিওর ক্ষেত্রে হচ্ছে 10 মিলিয়ন ভিউ লাগবে। সহজ করে যদি বলি তাহলে 1 কোটি ভিউ লাগবে লাস্ট 90 দিনের মধ্যে। আমার এই চ্যানেলটি গত 20 দিন ধরে আমি কাজ করতেছি, এটাতে মোটামুটি আমি প্রায় 9টার মতো ভিডিও দিয়েছি। এটাতে আমার মনিটাইজেশনের জন্য যে রিকোয়ারমেন্টগুলো আছে সবগুলো ফিল আপ হয়ে গেছে। আজকে আমি এটাকে মনিটাইজেশনের জন্য আবেদন করব। আচ্ছা, আরেকটি কথা বলে নেই, সেটা হলো অবশ্যই অ্যাডসেন্স অ্যাকাউন্ট লাগবে, কারণ অ্যাডসেন্স অ্যাকাউন্ট ছাড়া আপনি কোনোভাবেই ইউটিউব চ্যানেলে মনিটাইজেশনের জন্য আবেদন করতে পারবেন না। অনেক আগে থেকে একটি অ্যাডসেন্স অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে আমার অন্য চ্যানেলগুলোর জন্য, সেই অ্যাডসেন্সেই আমি এই চ্যানেলটাকেও অ্যাড করে দিব। আর আরেকটি কথা বলে নেই, আমি কিন্তু আপনাদেরকে অ্যাডসেন্স কিভাবে ক্রিয়েট করতে হয় সেটা আমি আপনাদেরকে দেখাতে পারবো না, কারণ ইউটিউবের পলিসি অনুযায়ী একটা পিসি এবং একই অ্যাড্রেসে একটা মাত্র অ্যাডসেন্স ক্রিয়েট করা যাবে বা থাকা যাবে, এর বাহিরে করা যাবে না, এটা ইউটিউবের রুলস এর বাহিরে। তো যার জন্য আমার এই পিসিতে যেহেতু অলরেডি একটা অ্যাডসেন্স আছে, আমি আপনাদেরকে অ্যাডসেন্স ক্রিয়েট করে দেখাতে পারতেছি না। বাট এই বিষয়ে যদি আপনাদের কোনো হেল্প লাগে, আমাদের গ্রুপ আছে, গ্রুপে পোস্ট করবেন বা আমাকে প্রশ্ন করবেন, আমি আপনাদেরকে হেল্প করবো ইনশাল্লাহ। এখন আসুন আমরা দেখি যে কিভাবে মনিটাইজেশনের জন্য আবেদন করতে হয়। আমরা ওয়াইটি স্টুডিও ড্যাশবোর্ডে চলে এসেছি। এখান থেকে আমরা নিচে চলে যাব। এখানে আসার পর এই যে ড্যাশবোর্ডের একটু নিচেই আপনি আর্নিং বা আর্ন নামে একটা অপশন পাবেন। ইউটিউব মনিটাইজেশন রিলেটেড যতগুলো কাজ আছে সব আমরা এই আর্ন সেকশনের মধ্যে করব। তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি। এখানে আসার পর আমরা একটু যদি নিচে আসি তাহলে আমরা দেখব যে 1000 সাবস্ক্রাইব লাগবে, সেখানে আমার 5000 হয়ে গেছে, এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম লাগবে, যেটা আমার 4700 হয়ে গেছে। এবং এইটা কিন্তু এই যে আজকে হচ্ছে মে মাসের 8 তারিখ, এটা কিন্তু 3 তারিখের রিপোর্টটা দেখাচ্ছে। আমি আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই, অ্যানালাইটিক্সে আসার পর এখানে দেখুন ওয়াচ টাইম কত দেখাচ্ছে, 12,000 ঘন্টা। হ্যাঁ, এখানে দেখাচ্ছে হচ্ছে মাত্র 5000 ঘন্টা আর কি। তো এই যে 3 থেকে 8 তারিখ এর মাঝখানের যে দিনগুলো আছে এগুলো কিন্তু এখানে আপডেট হয়নি। এখন আমরা চলে যাই হচ্ছে কিভাবে অ্যাপ্লাই করতে হয়। আর্ন সেকশনে এসে আমরা সবার উপরে apply to the YouTube partner program, এটাকে শর্টে APP বলা হয়। তো এর নিচেই একটি অ্যাপ্লাই নাও নামে অপশন আছে, আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমাদেরকে তিনটি স্টেপের মধ্য দিয়ে আমাদের ইউটিউব চ্যানেলটিকে মনিটাইজেশন করতে হবে। প্রথম স্টেপ, আমরা যখন স্টার্ট বাটনে ক্লিক করব তখন ইউটিউব টিম আমাদের চ্যানেলটাকে রিভিউ করবে যে আমাদের সবকিছু ঠিকঠাক আছে কিনা। তো চলুন আমি স্টার্ট বাটনে ক্লিক করি। এখানে তাদের রুলস অ্যান্ড রেগুলেশনগুলো আছে, এগুলো আপনারা দেখে নেবেন। আমি এই বক্সটিকে টিক মার্ক করে অ্যাকসেপ্ট টার্মস এখানে ক্লিক করব। প্রথমটি ডান হয়ে গেল। এখন আমরা চলে যাব দ্বিতীয় স্টেপ। এই স্টেপটা খুবই ইম্পর্টেন্ট, কারণ এই স্টেপেই আমরা আমাদের যে অ্যাডসেন্স অ্যাকাউন্ট আছে সেটাকে আমাদের ইউটিউব চ্যানেলের সাথে লিঙ্ক করব। এর জন্য আমরা আবার স্টার্ট বাটনে ক্লিক করব। এইখানে মনোযোগ সহকারে এই পার্টটা আপনাদেরকে দেখার জন্য অনুরোধ করতেছি। এইখানে দেখুন আপনাদেরকে কি বলতেছে, do you have an existing AdSense or AdSense for YouTube account? এখানে আপনাকে বলতেছে আপনার কি আগে থেকেই কোনো অ্যাডসেন্স অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে নাকি আপনি নতুন করে কোনো অ্যাডসেন্স অ্যাকাউন্ট ক্রিয়েট করতে চান। তো আমার যেহেতু আগে থেকে একটি অ্যাডসেন্স অ্যাকাউন্ট আছে, yes I have existing AdSense for YouTube or AdSense account, আমি এটাকে সিলেক্ট করে দিব। যদি আমার কোনো অ্যাডসেন্স অ্যাকাউন্ট না থাকতো তাহলে আমি তাদেরকে বলতাম no I don't have an existing account. আমার যেহেতু আছে আমি ইয়েস I have এটাতে ক্লিক করে জাস্ট কন্টিনিউতে ক্লিক করব। এইখানে আসার পর আপনার এই পিসিতে যতগুলো জিমেল লগ ইন করা আছে সবগুলো আপনার সামনে শো করবে। এইখান থেকে আপনার অ্যাডসেন্স যেইটা দিয়ে লগ ইন করা বা যেই জিমেল দিয়ে আপনি অ্যাডসেন্সটা ক্রিয়েট করেছেন শুধু সেটাই এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো আমার খুব ভালোভাবে মনে আছে আমার অ্যাডসেন্সের জিমেল হচ্ছে এইটা। সিলেক্ট করে দেওয়ার সাথে সাথেই তারা আমাকে বলতেছে কন্টিনিউ উইথ this account, আমি কি এটার সাথে কন্টিনিউ করতে চাই কিনা। এখানে আমার কিছু ইনফরমেশন থাকবে, আপনি কন্টিনিউ করার আগে এগুলা একটু এনশিওর হয়ে নেবেন যেন সবগুলা ঠিকঠাক থাকে কিনা। আর অবশ্যই তো আপনার যে অ্যাড্রেসটা আছে অ্যাড্রেসটা অবশ্যই অ্যাকুরেট হতে হবে। তারপর আমরা আবার কন্টিনিউতে ক্লিক করব, let's get you started. এইখানে অটোমেটিক্যালি আপনার ইউটিউব চ্যানেলের লিঙ্কটা তারা নিয়ে নিবে। তারপর সেট আপ অ্যাকাউন্ট আমরা এখানে ক্লিক করব। অ্যাডসেন্সের সাথে কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলটা লিঙ্ক হয়ে গেছে এবং সেইখান থেকে রিডিরেক্ট করে আমাদেরকে আমাদের ইউটিউব চ্যানেলে নিয়ে এসেছে। ইয়েস, ফাইনালি সাকসেসফুলি আমরা স্টেপ 2টাকেও ডান করে ফেলেছি। স্টেপ 2 যখন আপনার ডান হয়ে যাবে এটা অটোমেটিক্যালি স্টেপ 3-তে চলে যাবে এবং এখানে দেখতে পাচ্ছেন ইন প্রোগ্রেস মানে গেট রিভিউ, তারা আপনার ইউটিউব চ্যানেলটাকে রিভিউ করবে। তারা যদি মনে করে আপনার ইউটিউব চ্যানেলটাকে মনিটাইজেশন বা অ্যাডভার্টাইজ শো করানোর জন্য উপযুক্ত, তাহলে তারা এটা খুব বেশি সময় নেয় না, ইউজুয়ালি কয়েক ঘন্টা বা সর্বোচ্চ 1 থেকে 1.5 দিনের মধ্যেই তারা এটাকে রিভিউ করে আপনাকে মনিটাইজেশনের জন্য অ্যাপ্রুভ করে দেয়। আপনার চেয়ে বয়সে ছোট কেউ যখন ইউটিউব থেকে লাখ টাকা ইনকাম করেছে তখন আপনারও নিশ্চয়ই মনে হয় আমি কি পারবো না? আমি গত 7 বছর ধরে ইউটিউবে কাজ করেছি, এই সময়ে অনেক ভুল করেছি, শিখেছি আর নিজের অভিজ্ঞতা থেকে বুঝেছি প্রপার নলেজ ও সঠিক গাইডলাইন ছাড়া ইউটিউবে সফল হওয়া কঠিন। তাই যারা সত্যি ইউটিউবে ক্যারিয়ার শুরু করতে চান তাদের জন্য আমি একটি কোর্স সাজিয়েছি। একদম শুরু থেকে কিভাবে ইউটিউবে কাজ শুরু করবেন, কিভাবে চ্যানেল গ্রো করবেন, কিভাবে টাকা ইনকাম করবেন, সবকিছুই ধাপে ধাপে শিখবো এই কোর্সে। এই কোর্সে আপনি যা শিখবেন, কিভাবে আপনার ভিডিওর জন্য নিশ সিলেক্ট করবেন, কিভাবে একটি প্রফেশনাল ইউটিউব চ্যানেল সেটআপ করবেন, কিভাবে ভিডিও আপলোড ও এসইও করবেন যাতে ভিডিও কম সময়ের মধ্যে দ্রুত ভাইরাল হয়, কিভাবে এআই টুলস ব্যবহার করে চটজলদি থাম্বনেইল, টাইটেল, ট্যাগ ও ডেসক্রিপশন লিখবেন, কম সময়ের মধ্যে চ্যানেল গ্রো করার স্ট্র্যাটেজি, যেই ভুলগুলো করলে চ্যানেল র্যাঙ্ক হবে না আর কিভাবে সেগুলো এড়িয়ে যাবেন, কিভাবে মনিটাইজেশনের জন্য আবেদন করবেন, আর সবচেয়ে বড় কথা হচ্ছে মনিটাইজেশন ছাড়াও কিভাবে ইউটিউব থেকে টাকা ইনকাম করা যায় তাও শেখাবো আমার এই কোর্সটিতে। এই কোর্সটি শুধু একটি টিউটোরিয়াল না, এটা আপনার ইউটিউব কেরিয়ার জন্য একটি রোডম্যাপ। তাই যারা কোর্সটি করতে চান কমেন্টে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে দ্রুত এনরোল করে ফেলুন। গতকালকে দুপুরের দিকে আমার এই ইউটিউব চ্যানেলটি থেকে মনিটাইজেশনের জন্য আবেদন করেছিলাম। আজকে দেখুন এখন 8:50 বাজে সকাল। এই অল্প সময়ের মধ্যে কিন্তু আমার চ্যানেলটি তারা রিভিউ করে আমার চ্যানেলে মনিটাইজেশন দিয়ে দেয়। এখানে আমাকে কংগ্রাচুলেশন জানাচ্ছে। আর নিচের দিকে আসলে আমরা দেখব যে আমার চ্যানেলে লং ভিডিও মনিটাইজেশন হয়েছে, শর্ট ভিডিও মনিটাইজেশন হয়েছে এবং লাইভ স্ট্রিম মনিটাইজেশন হয়েছে। মানে এই তিনটা ওয়ে থেকে এখন আমি টাকা উপার্জন করতে পারবো। তো আমরা লেটস গোতে ক্লিক করব। এখানে আসার পর আর্নিং পেজটা আগে অন্যরকমের ছিল, এখন কিন্তু টোটালি ডিফারেন্ট। তারা আমাকে বলতেছে যে গেটিং পেইড, মানে সবকিছু কমপ্লিট আছে। নিচের দিকে আমি আমার এই ইউটিউব চ্যানেলে যে অ্যাডসেন্সটাকে লিঙ্ক করেছি সেটার পাবলিশ আইডি এখানে আমি বসিয়ে দিয়েছি। এই ছিল মোটামুটি ভিডিও। এখন আমরা যদি অ্যানালাইটিক্সে চলে আসি, সরি ড্যাশবোর্ডে যদি চলে আসি, তাহলে দেখবো যে সবকিছুর পাশাপাশি আমাদের আর্নিং এরও একটি সেকশন চলে এসেছে। তো এইভাবেই মূলত একটি ইউটিউব চ্যানেলে মনিটাইজেশনের জন্য আবেদন করতে হয়। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।